চাষবাস করলে নাকি পরিবেশ খারাপ হয়ে যায়। কই এই কথা তো আমি একবারও বলিনি। পরিবেশ খারাপটা আমি হয়তো অন্য কারণে বলেছি, কিন্তু আবার চাষবাস আমি পছন্দ করি না এটাও বলিনি। অ্যাকচুয়ালি আমার বাড়ির লোক মানে আমার শ্বশুর শাশুড়ি এত খাটা খাটনি করে সেটা দেখে আমার কষ্ট হয়। এক্স্যাক্টলি আমি এটাই বোঝাতে চেয়েছি যে আমরা ঘরে বসে মানে কাজকর্ম করে এত পয়সা ইনকাম করে ফেলতে পারি, আর তারা শুধুমাত্র এইটুকু একটা ধান ফলানোর জন্য বা সবজি চাষ করার জন্য যে এত খাটাখাটনি করে সেটা দেখে আমার খুব কষ্ট লাগে। এক্স্যাক্ট এই কথাটা আমি বোঝাতে চেয়েছি। আর আমাদের সমাজটা ঠিক এইরকমই, যারা কষ্ট করে কাজ করে তাদের কেউ দাম দেয় না। দেখো তোমরা ভেবে একবার তোমাদের বাড়ির পাশের মানুষজনদেরই যে তোমরা যদি কষ্ট করে কোনো কিছু করো কেউ কিন্তু তোমাদের দাম দেবে না। ভাববে হয়তো হঠাৎ এরা বড়লোক হয়ে গেছে বা হঠাৎ এরা বাড়ি বানিয়ে ফেলেছে। এক্স্যাক্ট কতটা কষ্ট করে যে তারা বাড়ি ঘরটা বানিয়েছে সেটা ভাবে না। তো এই সমস্ত কিছু কারণে আমি পরিবেশের কথাটা তুলেছিলাম। যাই হোক, সেদিন ছিল একটা পুজো, এটা হচ্ছে শুভচণ্ডী পুজো। আমরা থাইল্যান্ডে গেছিলাম মানে ফ্লাইটে করে, তার জন্য দিদা একটা মানত করেছিল যে এত দূর ওরা যাচ্ছে যেন সাবধানে ফিরে আসে, আর তার জন্যই আমাদের বাড়িতে হলো এই শুভচণ্ডী পুজো। আর তোমাদের কাছে কিছু কোশ্চেন দিলাম যে বাড়িতে বসে কি ভিডিও বানানো যায়। মানে এখন আপাতত আমি শ্বশুর বাড়িতে থাকছি, মানে বুঝতেই পারছো গ্রামের ব্লগ তোমরা দেখতে পাবে। তো গ্রামে বসে কি ভিডিও বানানো যায় বা তোমরা কি ভিডিও দেখবে, মানে এর বাড়ি ওর বাড়ি না গিয়ে বা দূরে কোথাও ঘুরতে না গিয়ে কি দেখবে বলো।